হুজুর, আপনাদের সমাবেশে যাওয়ার সময় আপনার এই কর্মী দুর্ঘটনা কবলিত হয়েছিল, তার বাচ্চা কাচ্চা আছে, ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে কিনা এই পরিবারকে নিয়ে?
না, আলহামদুলিল্লাহ, পরিবার আমাদের জিম্মায় থাকবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সংগঠন, আমরা সম্মিলিতভাবে এই পরিবারের পাশে আছি, আজকেও আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। ইনশাআল্লাহ ভবিষ্যতে এদের সুখ দুঃখের পাশে আমরা সবাই থাকবো, সম্মিলিত ভাগ করে নিব ইনশাআল্লাহ।
নির্বাচন নিয়ে একটি প্রশ্ন ছিল যে মাঝে মাঝে গুঞ্জন শোনা যাচ্ছে যে জামায়াতের সঙ্গে আপনারা যুক্ত হচ্ছেন, মানে এটা কতদূর?
দেখেন, আমরা ইসলামী দলগুলি এক করার জন্য চেষ্টা করতেছি। ইসলামী দলগুলিকে ঐক্য করার জন্য, এক প্ল্যাটফর্মে আনার জন্য, একই বাক্স দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের মোহতারাম আমির সহ আমরা সবাই চেষ্টা করছি। যদি আলহামদুলিল্লাহ ইসলাম, দেশ, মানবতার কল্যাণে যারাই আমাদের জোটের সাথে অন্তর্ভুক্ত হবে, সবাইকে নিয়ে আমরা ইনশাআল্লাহ নির্বাচন অংশগ্রহণ করব।
অর্থাৎ এখানে হচ্ছে আগামী নির্বাচনে আপনারা ইসলামী সমস্ত দল একত্রিত হয়ে নির্বাচনে অংশ নিতে চাচ্ছেন।
আমরা চেষ্টা করছি।
আর নির্বাচনকে সামনে রেখে আপনারা তৃণমূলের আপনাদের যে নেতাকর্মীরা আছেন তাদেরকে কি কি নির্দেশনা দিচ্ছেন বা তাদেরকে
না, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের নেতাকর্মী এবং তৃণমূলের সবাইকে বলছি, সবার কাছে হকের দাওয়াত নিয়ে যাওয়া। যে 53 বছর যারা শাসক ছিল, তারা দেশকে আসলে রক্ষা করতে পারেনি, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি, জুলুম, অত্যাচার, অবিচার থেকে মানুষকে ফিরাতে পারেনি, চাঁদাবাজ থেকে দেশকে মুক্ত করতে পারেনি, দুর্নীতি থেকে দেশকে মুক্ত করতে পারেনি। তা আমরা ইনশাআল্লাহ গ্রামে গঞ্জে প্রত্যেকটা মানুষের কাছে এই মেসেজ দিচ্ছি যে ইসলাম ব্যতীত শান্তি নেই, মুক্তি নেই। এবং আমরা মনে করি শুধু নেতা পরিবর্তন বা দল পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শ পরিবর্তন না হবে। আমি মনে করি সমস্ত মানবের জন্য, মানবের কল্যাণের জন্যই দুনিয়াতে ইসলাম আসছে। যদি ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে গোটা মানুষ, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, যারাই থাকুক না কেন, সমস্ত ধর্মের মানুষগুলিও ইনশাআল্লাহ নিরাপদ থাকবে, মুক্তি পাবে।
আমরা দেখছি যে নির্বাচনকে সামনে রেখে অন্যান্য দল যেমন বিএনপি, এনসিপি বা জামাত বড় বড় প্রোগ্রাম করছে বিভিন্ন জায়গাতে, আপনাদের এরকম কার্যক্রম আছে কিনা বা চলছে কিনা?
বাংলাদেশের সবচেয়ে বড় প্রোগ্রাম আমরাই করলাম।
সেটাই তো।
গত 28 তারিখ তো বাংলাদেশে আমাদের চেয়ে বড় প্রোগ্রাম কেউ করতে পারে নাই। এবং প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ইউনিয়ন আমরা যে পরিমাণ প্রোগ্রাম করি, অন্য অন্য দল এত প্রোগ্রাম করতে পারে না। হয়তো বা আপনাদের দৃষ্টিগোচর আসছে কি আসে আমি জানি না।
নির্বাচনের উদ্দেশ্যে আপনাদের মেসেজটা কি সর্বশেষ?
নির্বাচনের উদ্দেশ্যে আমাদের মেসেজ হলো, আসুন আমরা শান্তির পথে, মুক্তির পথে। দুর্নীতি যেন বাংলাদেশে চিরোৎপাটন হয়, নির্মূল হয়, শুধু দমন না, আমরা চাই নির্মূল, দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসের নির্মূল করার জন্য আসুন আমরা সবাই হাত পাখা প্রতীক, শান্তির প্রতীক, হাত পাখা প্রতীকে ভোট দিই। যদি ইনশাআল্লাহ হাত পাখা প্রতীকে ভোট দিতে পারি, তো ইনশাআল্লাহ এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে।
ওই সংস্কারের যে ব্যাপারটা, একটা দল চাচ্ছে যে খুব দ্রুত নির্বাচন দেওয়া হোক, আবার আপনারা বলছেন যে যারা ফ্যাসিবাদ ছিল তারা তো চলে গেছে, তো এই ফ্যাসিবাদের বিচার হবে এবং সংস্কার, আপনারা কোনটায় বিশ্বাসী? যে
আমরা তো চাই যে সংস্কার বিচার নির্বাচন, সংস্কার বিচার নির্বাচন। যদি সংস্কার বহির্ভূত নির্বাচন হয় তা সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে। এমনকি এই যে এখন অ্যারেস্ট হয়েছে সিইসি হাবিবুল আউয়াল সাহেব, তিনি স্পষ্ট বলেছেন বর্তমান পদ্ধতিতে সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয় 1000 বছর নির্বাচন হলেও কোনোদিন নিরপেক্ষ নির্বাচন হবে না। এটা তার তিক্ত অভিজ্ঞতা সে বলেছেন। শুধু তিনিই নন, বিগত সিইসি আব্দুর রউফ সাহেব প্রধান বিচারপতি, তিনি একই কথা বলেছেন। এবং পিআর পদ্ধতি নির্বাচন ব্যতীত ফ্যাসিস্ট এদেশ থেকে বিদায় হবে না। পিআর পদ্ধতির নির্বাচন হলেই একমাত্র ফ্যাসিস্ট আর জন্মগ্রহণ করবে না।
পিআর পদ্ধতি নির্বাচন চান আপনি?
অবশ্যই সংখ্যানুপাতিক হারে নির্বাচন আমরা চাই, তাহলে সমস্ত মানুষের সমস্ত আদর্শের প্রতিফলন সংসদে ঘটবে।
তাহলে কতটুকু সংস্কার হলে নির্বাচনে যাওয়া যেতে পারে বলে মনে করেন?
যেই পরিমাণ সংস্কার হলে নিরপেক্ষ নির্বাচন হওয়া সম্ভব সেই পরিমাণ সংস্কার।
এটাতে যদি আরো 2 বছর সময় লেগে যায়?
আমরা এই কথা বলবো কারণ আমরা যত সম্ভব জলদি জলদি করেন।
আচ্ছা আচ্ছা,
আমরা এই কথা বলবো না কালকেই করেন বা পরশুই করেন।
আচ্ছা আচ্ছা।
আমরা মনে করি যে সংস্কারগুলি না করলেই নয়, এরকম সংস্কার করার ভিত্তিতে জলদি জলদি নির্বাচন আয়োজন করতে হবে।
হুজুর, আপনাদের তো বড় একটা দল, তো সেক্ষেত্রে শেষ প্রশ্ন হচ্ছে যে ইসলামী দলগুলোকে এক করার ক্ষেত্রে, অর্থাৎ জামায়াতের সঙ্গে কয়েকদিন আগে আমি একটা পত্রিকায় দেখলাম যে আপনার সঙ্গে জামায়াতের আমিরের সাক্ষাৎ হয়েছে, এরকম কিছু দেখলাম, তো আমার যদি ভুল না হয়ে থাকে, তো কত দূর আপনারা এগিয়েছেন?
দেখেন, আমিরের সাথে সাক্ষাৎ হয়েছিল, আমার সাথে না।
আচ্ছা,
দ্বিতীয় কথা হলো আমরা চেষ্টায় ত্রুটি করছি না, শুধু জামাত না, এখানে আপনি শুধু কি নিয়ে আমরা একটা প্ল্যাটফর্ম করতে চাই। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
সালাম।